Masters এবং পিএইচডিতে ফুল স্কলারশিপ নিয়ে কিভাবে USA তে পড়ালেখা করতে যাবেন তা বলবো এই ভিডিওতে। রিসেন্টলি আমাদের একজন স্টুডেন্ট পিএইচডিতে এই অফার লেটারটা পেলো এবং তার সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব। নিজের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, রিসার্চ এক্সপিরিয়েন্স এবং একাডেমিক এক্সপিরিয়েন্স নিয়ে একটা ইমেল লেখেন। তারপর তিনি একটা এক পেজের একাডেমিক রেজুমে বানায় অনেকগুলো প্রফেসরকে রিচ আউট করার পর বেশ কিছু প্রফেসর তাকে রিচ আউট করলেন যে আমি আপনার একটা ইন্টারভিউ নিতে চাই। CrossRoads Initiative এই বইটাতে আমরা লিখেছি যে কিভাবে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিতে হবে। ইন্টারভিউয়ের সেই প্রিপারেশন নেওয়ার জন্য তিনি তিনটা স্লাইড ডেক রেডি করলেন, যেটা তিনি প্রফেসরকে শো করতে পেরেছেন। আমি আগে এইরকম প্রজেক্ট করেছি, আমার এই স্কিলগুলো ডেভেলপ হয়েছে এবং এখন আমি আপনাকে আপনার রিসার্চে এই জায়গাগুলোতে হেল্প করতে পারবো। এত সুন্দর ইমেল এবং ইন্টারভিউয়ের পরে তিনি তার পিএইচডির অফারটা পেয়ে গেলেন। আমেরিকা এবং কানাডা দুই জায়গাতেই প্রফেসররা শুধু দেখে কোয়ালিফাইড নাকি স্টুডেন্টটা এবং সে কাজে হেল্প করতে পারবে কিনা। এই কারণে মাস্টার্স এবং পিএইচডিতে স্কলারশিপ পাওয়ার সবচেয়ে বড় ফ্যাক্টর হচ্ছে যে আপনি প্রপারলি প্রফেসর খুঁজতেছেন কিনা এবং তাদেরকে সঠিক ইমেল এবং ইন্টারভিউ প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন কিনা। আপনাদের কাছে আমি দুইটা অপশন দিতে চাই। আপনারা যদি সুন্দর করে ইমেল লেখাটা এবং সুন্দর করে প্রফেসর খোঁজার প্রসেসটা বুঝতে চান তাহলে আমাদের বইটা নেন, এবং আপনি যদি ফুল একটা গাইডলাইন চান যে আমি একদম স্টেপ 1 থেকে লাস্ট পর্যন্ত প্রফেসরের ইমেল করার ইন্টায়ার প্রসেসটা বুঝতে চাই, তাহলে আমাদের ফেলোশিপ প্রোগ্রামটায় জয়েন করেন। আমাদের একটা বান্ডল প্রোগ্রাম চলতেছে রাইট now, যে আপনি আমাদের কাছে নাম্বার 1 মাস্টার্স এবং পিএইচডির কমপ্লিট গাইডলাইনটা বুঝতে পারবেন, তার পাশাপাশি আপনি IELTS এর কমপ্লিট প্রোগ্রামটা পাবেন এবং তারপরে আপনি এই বইটাও পেয়ে যাবেন একই সাথে। এই তিনটা জিনিসের একটা বান্ডেল অফার আছে আমাদের নিচে। আপনি স্কলারশিপ কুপন কোডটা ইউজ করলে আপনি তিনটা জিনিস একসাথে পেয়ে যাচ্ছেন। বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার complete guideline, second IELTS course কেমনে কমপ্লিট করতে হবে, এবং থার্ড আমাদের গাইড বুকটাও পেয়ে যাচ্ছেন। সো আপনি যদি কেবলমাত্র শুরু করেন, আপনার অনেক হেল্প প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি শুধুমাত্র বইটা নিতে পারেন। এবং আপনার যদি মনে হয় আপনার অ্যাডভান্সড মেন্টরশিপের প্রয়োজন, তাহলে আপনি বান্ডেলটা নিতে পারেন স্কলারশিপ কুপন কোডটা ইউজ করে। এতদূর যারা ভিডিও দেখেছেন তাদের জন্য একটা গিফট দিতে চাই। কিছুদিন আগে আমাদের ইউনিভার্সিটির একজন খুবই বিখ্যাত প্রফেসর কম্পিউটার সায়েন্সে, তার সাথে কথা হচ্ছিল। তিনি খুবই ভালো একজন প্রফেসর। ওনার সাথে কথা বলার সময় আমি বুঝতে পারলাম যে উনি হাইপার স্পেশালাইজড কিছু মানুষজনকে খুঁজতেছে তার প্রোগ্রামে, হাইপার স্পেশালাইজড। এবং এইটা অনলি মাত্র পসিবল হয় যে সময় আমি ওই প্রফেসরের ব্যাপারে ডিটেল খুঁজতেছি। একটা প্রফেসর খোঁজা কিন্তু একটা জব খোঁজার মতো। তো আপনাকে যে ফ্যাকাল্টির আন্ডারে আপনি কাজ করতে চান, যেই ডিপার্টমেন্টেই আপনি হন না কেন, তার ব্যাপারে আপনার অল্প একটু ডিটেল দেখতে হবে। অনেক ডিপে ঢোকা যাবে না, কারণ অনেক ডিপে ঢুকলে আপনি ইমেল করে কুলাইতে পারবেন না। 200, 300, 400টা ইমেল করতে হয়, ওইটা শিখতে পারবেন আমাদের সাথে। কিন্তু ইন জেনারেল একটা প্রফেসরকে বোঝার জন্য আধা ঘন্টা সময় নিতে পারেন ম্যাক্সিমাম। আমি বলি 20 মিনিট টাইম নেন, তার প্রোফাইলে বোঝার চেষ্টা করেন কি নিয়ে কাজ করে একটু দেখেন, It has to be very fast. ফাস্টের প্রসেসটাই আমাদের আইদার বই বা আমাদের ফেলোশিপ প্রোগ্রামে পেয়ে যাবেন। We wish you the best of luck. তাড়াতাড়ি নিজের স্কলারশিপটা সিকিওর করেন এবং এই বছরই বিদেশে যাওয়ার চেষ্টা করেন। কিছু সময় লাগবে, ইনভেস্ট করেন নিজের উপরে। নাম্বার ওয়ান, নিজের ডেভেলপমেন্টের জন্য ইমেল লেখার হ্যাবিটটা বিল্ড করেন, যেটা আমরা বইটাতেও শিখাই, আমাদের ফেলোশিপ প্রোগ্রামেও শেখাই। আপনার জন্য যেটা বেটার চুজ করে নেন। Set out on the orders and get started on your scholarship journey. দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।